আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যে আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে একটা মনোরম, প্রাকৃতিক মনোরম পরিবেশ। এটা হচ্ছে হিলুয়াছড়া চা বাগান। মালনীছড়ার চা বাগান তো আমাদের এয়ারপোর্টের সাথেই, এর একটু ভিতরেই আসলে দেখা যাবে যে তেলিহাটি একটি বাজার আছে। এই বাজারের সাথে একটি মসজিদ, আমি একটু দেখাই আপনাদেরকে। এই মসজিদ হচ্ছে হিলুয়াছড়া জামে মসজিদ। আর এই মসজিদে আমরা আজকে আসার একটা কারণ আছে। তো আপনারা জানেন আমরা বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আজকে এসেছি এই মসজিদে, আমরা আপনাদেরকে একটু দেখাই। এই মসজিদের নির্মাণাধীন কাজ চলছে, এই মসজিদের বিভিন্ন কাজ চলছে। তো এই মুহূর্তে আমরা আসছি মূলত চৌকিদেখি 6 নং ওয়ার্ডের পঞ্চদশ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে। তারা আজকে এখানে এই মসজিদের কাজের জন্য সিমেন্ট দিচ্ছেন। তো আমি একটু বলে রাখি, শুধু সিমেন্ট না, একটা মসজিদের যে কোনো একটা মসজিদ তৈরির জন্য অনেক কিছু প্রয়োজন লাগে। তো যা যা প্রয়োজন লাগে অবশ্যই আমরা সবাই মিলে চেষ্টা করব সহযোগিতা করার। এটা হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চল বললে চলে, বাগানের অনেকটা ভিতরে।
আজকে আমরা এখানে এসেছি মালনীছড়ার তেলিহাটি নামক স্থানে হিলুয়াছড়া চা বাগানের ভিতরে একটি মসজিদে। আমরা আমাদের পঞ্চদশ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে এখানে কিছু সিমেন্ট ওনাদেরকে দিচ্ছি এই মসজিদের নির্মাণ কাজের জন্য। আরও আপনারা ইতিমধ্যে দেখবেন, আরও অনেকেই এই বিষয়ে আলাপ আলোচনা করেছে। তো আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, যারা দান করেন, বেশি বেশি দান করেন, তাদেরকে বলছি আপনারা যেন এই মসজিদ দিকে একটু নজর দেন। এবং এটা এক অত্যন্ত একটি প্রত্যন্ত অঞ্চলে, এখানে সবাই খোঁজখবর নেওয়ার মতো নয়।
পঞ্চদশ সমাজ কল্যাণ সংস্থার সব ধরনের কার্যক্রম, সমাজের সব ধরনের কার্যক্রম পরিচালনা করে আজ আমি গর্বিত একটি মসজিদে আমরা দান করতে পেরে এই সংগঠনের পক্ষ থেকে আমি গর্বিত।
আমাদের মসজিদের নাম হলো হিলুয়াছড়া জামে মসজিদ তেলিহাটি। আর এই মুহূর্তে প্রয়োজন যেটা, খুব আর্লি যেটা দরকার, এটা হলো অজুখানা। আর আমাদের ঈদগার একটা মাঠ হবে ওই ডাইন সাইডে, আর একটা সিঁড়ির কাজ বাকি, আর বাউন্ডারি, আর সামনে মেম্বরের কাজটা বাকি, আর এটা রানিং চলতেছে। তো এই আমি আমার যে ফ্রেন্ড আছে ওই যে শামীম, ওর সাথে আলাপ করছিলাম অনেক আগেই যে মসজিদের আমাদের কাজ করানোর জন্য ওর সার্বিক সহযোগিতা কিভাবে পাওয়া যায়। তো বলছে ঠিক আছে আমি দেখি বিভিন্ন সংস্থার সাথে আলোচনা করে, আমাদের তো একটা আছে, ওইটার সাথে আলাপ করে দেখি যে কিছু করা যায় কিনা না। তো যাই হোক, ওই উনি ওই যে জালাল সাহেব সভাপতি, উনিও আসছিল আগে পরে এই বিষয় নিয়ে আমার মসজিদের বিষয় নিয়ে কথা বলছে যে আমরা একটা আলোচনা করে আপনাদেরকে একটা দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আজকে ওনারা আসছে, আগেই আমার ফোন দিয়ে বলছে যে তোমাদের জন্য সিমেন্ট এতটা রাখছি, তো তোমরা নিবা, আমরা নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, ওনারা আসছে, এর জন্য ওনাদের কাছে কৃতজ্ঞ এবং শুকরিয়া।
এই যে তেলিহাটি, এটাই একটা মসজিদ নাকি?
হ্যাঁ, একটাই মসজিদ।
এখানে একটাই মসজিদ। কিরকম মুসল্লি আছেন আপনাদের এখানে?
মুসল্লি মোটামুটি কি জায়গায় আমাদের মোটামুটি মুসলমান 56 ফ্যামিলি, সব আসলে মোটামুটি ফিল আপ হয় মসজিদ।
আসলে এখানে তেমন একটা ফান্ডিং এর সিস্টেম
না, ইনকাম সোর্স কিছুই নাই, একেবারেই নাই, জিরো বললে চলে।
আপনার ফোন নাম্বার দিবেন যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে।
ইনশাআল্লাহ, সমস্যা নাই।
মুখে বলে দিন।
ও, আমার ফোন নাম্বার হলো 01722161727।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মালনীছড়া টি গার্ডেনের ফাঁড়ি বাগান, হিলুয়াছড়া বাগানের একটি মসজিদের নির্মাণ কাজের জন্য আমরা একটু সাহায্য করার জন্য এসেছি। আমাদের পঞ্চদশ সমাজ কল্যাণের পক্ষ থেকে আমরা কিছু সিমেন্ট আজকে সরবরাহ করলাম। এর আগেও কিছু আর্থিক সহযোগিতা করেছি আমরা। তো আজকে এই হিলুয়াছড়া চা বাগানের আমাদের ওই আছেন, মুতল্লি আছেন, মুরব্বিয়ানরা আছেন, সবার সামনে আমরা দাঁড়িয়েছি। আর আশা করি আমরা ভবিষ্যতে এই মসজিদে আরও কিছু দান করব। সুতরাং আপনাদের কাছে, অত্র এলাকার ও সিলেটবাসীর কাছে আমরা চাইব যে আপনারা কাইন্ডলি এটাকে সাহায্য করবেন মসজিদের ব্যাপারে।